আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আসছে নতুন জাতীয় বেতন কাঠামো। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই নতুন pay scale গেজেট আকারে প্রকাশ ও কার্যকর করার প্রস্তুতি চলছে। এর জন্য গঠিত জাতীয় পে কমিশন আগামী ডিসেম্বরের মধ্যেই তাদের সুপারিশ জমা দেবে বলে জানা গেছে। নতুন এই বেতন কাঠামো চালু হলে শুধু যে বেতনের অঙ্ক বাড়বে তাই নয়, এর পাশাপাশি চিকিৎসা, শিক্ষা, পদোন্নতি ও অন্যান্য ভাতাতেও আসবে কাঠামোগত পরিবর্তন। তবে বেশ কিছু পুরনো আর্থিক সুবিধা বাতিলের প্রস্তাবও উঠে এসেছে পে কমিশনের প্রাথমিক খসড়ায়। কমিশন প্রস্তাব করছে বর্তমানের বহুবিধ ভাতা ও সুবিধার পরিবর্তে একটি সমন্বিত বেতন কাঠামো চালু করা হবে, যার নাম দেওয়া হচ্ছে সাকুল্য বেতন বা পারিশ্রমিক পদ্ধতি। এই নতুন পদ্ধতিতে কর্মকর্তারা আর আলাদা কোনো আর্থিক সুবিধা পাবেন না, সবকিছুই একক কাঠামোর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। এই মডেলটি বিশ্বের অনেক উন্নত ও উন্নয়নশীল দেশে বর্তমানে চালু আছে। এতে বেতনের মধ্যে সুনির্দিষ্টভাবে সব সুবিধা একত্রিত থাকে, ফলে আলাদা ভাতা ব্যবস্থাপনা ও অতিরিক্ত ব্যয়ের ঝামেলা থাকে না। পে কমিশনের খসড়ায় আরও একটি বড় প্রস্তাবনা হল বিভিন্ন সভা, সেমিনার ও প্রশিক্ষণ প্রোগ্রামে অংশ নেওয়ার জন্য সরকারি কর্মকর্তারা যে সম্মানী ভাতা পান তা বাতিল করা। কমিশন এই সম্মানী ভাতাকে নৈতিকভাবে অগ্রহণযোগ্য উল্লেখ করে বাতিলের সুপারিশ দিয়েছে। যুক্তি হল, এই কাজগুলো মূল দায়িত্ব পালনেরই অংশ, তাই এর জন্য অতিরিক্ত সম্মানী বা ভাতা দেওয়ার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। মনে করা হচ্ছে এই ভাতা বাবদ বছরে প্রায় এক হাজার কোটি টাকা অতিরিক্ত ব্যয় হচ্ছে। বেতন কাঠামোর প্রস্তাবিত সীমা নিয়েও একটি খসড়া জমা পড়েছে। অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে পে কমিশনে জমা দেওয়া এই প্রস্তাব অনুযায়ী সর্বনিম্ন বেতন হতে পারে পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন হতে পারে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। সাবেক গভর্নর ও অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আশাবাদ ব্যক্ত করেছেন যে পে কমিশনের সুপারিশ অনুযায়ী ডিসেম্বরে বাজেটের সংশোধনের সময় অতিরিক্ত বরাদ্দ রাখা হবে এবং গেজেট প্রকাশের পরেই এটি কার্যকর হতে পারে। সেক্ষেত্রে আগামী বছরের শুরু থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন কাঠামো সুবিধা পেতে পারেন। নতুন জাতীয় বেতন স্কেল কেবল অর্থবৃদ্ধিই নয়, বরং ব্যবস্থাপনার স্বচ্ছতা ও সাশ্রয়ের দিকেও একটি বড় পদক্ষেপ। তবে এতে কিছু চলমান সুবিধা বাতিল হওয়ার সরকারি মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিতে পারে। শেষ পর্যন্ত কমিশনের চূড়ান্ত সুপারিশ ও সরকারের সিদ্ধান্তই বলে দেবে কোনো সুবিধা থাকবে আর কোনটি বাদ যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে নতুন pay scale সংক্রান্ত সর্বশেষ তথ্য। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।